শুভ দুপুর বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো। আমিও বেশ ভালো আছি গো। আর বন্ধুরা, এখন বাজে দেড়টা। এখন আমি চলে এলাম এই তুলসী মঞ্চের এখানটা ল্যাপা মোছা করতে। কারণ কি বলতো, আজ হচ্ছে বৃহস্পতিবার এবং পয়লা মাঘ। তাই লক্ষ্মীশ্রী বজায় রাখতে গেলে গ্রাম বাংলায় এই মাটির উঠান ল্যাপা পোছা করতেই তো হয়, তাই না বন্ধুরা? তো চলো আমি আজকে এই উঠানটা লেপা মোছা করে নিচ্ছি। কারণ কি বলতো, আজকে লক্ষ্মী পূজা হবে। লক্ষ্মী পূজা প্রত্যেক বৃহস্পতিবারই হয়, সেটা হয় বাড়ির ভেতরে। আজকে কিন্তু হবে বাড়ির উঠানে এই তুলসী মঞ্চের সামনে। তো চলো আমি এখন এই জায়গাটা ভালো করে গোবর দিয়ে নিকিয়ে নিচ্ছি। কারণ কি বলতো, এইটা নিকাবো, তারপর এখানটা শুকাবে, তারপর ওই যে খড়ি মাটির বাটিটা আমি সরিয়ে দিলাম, ওখানে খড়ি ভিজিয়ে দিয়েছি, ওটা দিয়ে তখন আলপনা দিয়ে দেওয়া হবে। তাই আগে আমি এই জায়গাটা বেশ পরিপাটি করে লেপামোচা করে নিচ্ছি। আর এই রোদ থাকতে থাকতে না নিকলে কী হয় বলো তো, এখান তো গাছের তলা, তাই এখানে রোদ আসে না, তাই মাটিটা তখন শুকাবেও না। তাই যতক্ষণ রোদ থাকে ততক্ষণই মঙ্গল। তাই ভালো করে এই জায়গাগুলো আমি এখন লেপে নিচ্ছি। দেখছো বন্ধুরা, ওই দিকে ছায়া পড়েই গেছে, তাই যেদিকটায় রোদ থাকবে ভালো সেদিকটাই কিন্তু ভালো শুকিয়ে যাবে। তাই আমি এখন এই রোদের এই দিকটা ভালো করে নিকোমুছো করে তারপরে লাতাটা এবং ঘটিটা নিয়ে আমি চলে যাব পুকুর ঘাটে। কারণ এগুলোকে ধুয়ে আসার পর আমার আরও ঠাকুরের বাসন ধুতে হবে, সেগুলোকেও নিয়ে তখন আমি পুকুর ঘাটে চলে যাব। তো বন্ধুরা, আমি লাতাটা ধুয়ে রেখে এলাম। তারপরে আমি চলে এলাম এই যে ঠাকুরের থালা বাসনগুলো ধুতে, কারণ এগুলোতে মা পুজো করেছিল, তাই এগুলোকে ধুয়ে নিচ্ছি। আর ওই যে দেখছিলে না যে তুলসী মঞ্চের কাছে যে বড় একটা গামলা উপর করা ছিল, ওইটাকে মা আগেই ধুয়ে নিয়েছে, কারণ ওর জলটা ঝরাতে দিয়েছে। আর এগুলো আমি এখন ধুয়ে রাখছি, কারণ পূজা হবে সেই বিকেল বা ওই সন্ধ্যার গড়ায় গড়ায়, তখন কিন্তু এগুলো শুকিয়ে যাবে। আর আরও বাসনপত্র ধোয়া হয়েছে, থালা, জগ, এগুলো আমরা ধুয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, আমি এখন এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই যে দেখছো জলটা কি সুন্দর, জলটা এতটাই ভালো মনে হচ্ছে যেন স্নান করি, কারণ এখন তো দুপুরবেলা, এখন এই পুকুরের জলে স্নান করতে ইচ্ছে হয়, কিন্তু সকালে যখন নামি তখন কিন্তু এই পুকুরের জলে নামতে ইচ্ছে হয় না, কারণ তখন এতটাই ঠান্ডা থাকে। আর পশ্চিম দিকের পুকুর, তখন রোদটাও ভালো আসে না। এখন তো সূর্যটা প্রায় মাথার মাঝে চলে এসেছে, পুকুরে রোদটা পড়ছে, তাই পুকুরের জলটা অতটা ঠান্ডা লাগছে না, তাই মনে হচ্ছে যেন স্নানটাও করে নিই। কিন্তু কী করব, স্নান তো আগেই করা হয়ে গেছে এবং কলের জল এনে বাড়িতে করে নিয়েছি, তাই এখনও স্নান করার কোনো প্রশ্নই ওঠে না। এটা মনে চাইলো তোমাদেরকে শেয়ার করলাম।
তো চলো বন্ধুরা, আমার সব বাসনপত্রগুলো ধোয়া হয়ে গেছে। আর এই যে ঘটিটা দেখছো, ঘটিটার একটু জল নিয়ে যাব, কারণ ওই যে দেখলে খড়িটা ভিজানো আছে, যখন আলপনা দেবো তখন জলটা আমার দরকার লাগবে। তাই আমাদের তো আর কল নেই, এই পুকুরের জলেই আমরা এই টুকিটাকি কাজগুলো করি, আর কলের জলে স্নান করি, খাই, রান্না করি। তো চলো, আমার ধোয়া হয়ে গেছে বাসনগুলো। তারপর বন্ধুরা এই যে মামা এখানে পুজো করতে বসে পড়েছে, কারণ এখন বাজছে ওই সাড়ে চারটে। এখনই পুজোটা করিয়ে নিচ্ছে, কারণ ও তো আরও অন্য অন্য ঘরেও পুজো করবে। তাই মাকে বললো যে তুই আগে করিয়ে নে, নাহলে কিন্তু অনেক রাত হয়ে যাবে, আর এই শীতকাল বুঝতেই পারছো। তা মা বললো ঠিক আছে, তুই তাহলে করিয়ে দে। তাই মামা এই যে পুজো করতে বসে গেছে, আর ওই যে মা মামাকে কি দিয়ে দিচ্ছে ওই প্রদীপটা, আর আমি এখানে দাঁড়িয়ে আছি, কারণ মায়ের বাড়ির পুজো, মাই সমস্ত দেখভাল করছে। আমার তো এটা বাপের বাড়ি, আর আমার শ্বশুর বাড়িতেও আজকে পুজো হচ্ছে, সেখানে আমার যা পুজো করাচ্ছে। তাই মায়ের পুজো মাই সব করছে। তো পুজো মামা করে দিল। এবারে ওই যে নামাবলিটা ঠাকুরের গায়ে ঢাকা দিয়ে দিচ্ছে। তো মা বলছে একটু পরে দিবি, মামা বলছে দিয়ে দিয়েছি, তুই পরে ঠাকুরটাকে তুলে ঘর ঢুকিয়ে দিবি। এবার মামা চলে যাচ্ছে অন্য বাড়িতে পুজো করতে। আর এই যে আমি প্রণামটা করে নিচ্ছি, আর মা ওই যে প্রণামটা করে নিচ্ছে, কারণ মা ওই জিনিসপত্রগুলো সব গোছ গাছ করে তারপরে প্রণামটা সেরে নেবে। তো চলো, আর বন্ধুরা তোমাদের বাড়িতে কার কার এরকম লক্ষ্মী পুজো হয় একটু জানাবে তো। আশা করি সবারই বাড়িতে হয়, কারণ এটা তো মাঘ মাসের পয়লা, সবারই বাড়িতে হয়। পুজো হয়ে যাবার পর এই যে সিঁদুরটা মা আমাকে পরিয়ে দিচ্ছে, কারণ ঠাকুরের সিঁদুর মায়ের হাত দিয়ে আমি পরে নিচ্ছি। আর এই যে মাকে আমি প্রণাম করতে গেলাম, মা বললো যে ঠাকুরের সামনে প্রণাম করতে নেই, তাও আমি করলাম, কারণ মা তো সবার উপর মা। তো বন্ধুরা আশা করি তোমাদের এই আজকের ব্লগটা খুবই ভালো লেগেছে। এই যে মা প্রণামও করে নিল। তো আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি গো বন্ধুরা। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সময়ে। ততক্ষণ অবধি ভালো থেকো।